সাহায্য মূলত কে করেন?
কে করে?
আমরা ওলিউল্লাহকে সাহায্যকারী মনে করি, মূল নয়।
আমরা ওলিউল্লাহকে সাহায্যকারী মনে করি, মূল নয়, সাহায্যকারী বানিয়েছেন কে?
সাহায্যকারী বানিয়েছেন কে? কোনো বন্দা সাহায্যকারী হতে পারে না, সাহায্যকারী মূল হচ্ছেন কে?
আল্লাহ বান্দা সাহায্যকারী হতে পারে না, সাহায্যকারী মূল হচ্ছেন কে?
আর কেউ সাহায্য করলে, কোনো ডাক্তার বার করে দিয়েছে বললে শিরিক হবে না।
আর কেউ সাহায্য করলে, ডাক্তার বার করে দিয়েছে বললে শিরিক হবে না।
কেন?
কেন ডাক্তার বানাইল কে?
ডাক্তার বানাইল কে? ডাক্তারকে ক্ষমতা দিল কে?
ডাক্তারকে ক্ষমতা দিল কে?
সেজন্য ডাক্তার ভালো করলে বলে ইমানদার, এটা শিরিক হবে না।
সেজন্য ডাক্তার ভালো করলে ইমানদার, ইমানদারের আকীদা হলো সব কিছুর স্রষ্টাকে।
ইমানদারের আকীদা হলো সব কিছুর স্রষ্টাকে। বসন্ত বানাইলেন কে?
বসন্ত বানাইলেন কে?
শীতকাল বানাইলেন কে?
শীতকাল বানাইলেন কে?
উৎপাদন করলেন কে?
করলেন কে?
সব ইমানদারের আকীদা হচ্ছে আল্লাহই করেন।
সব ইমানদার হচ্ছে আল্লাহই করেন।
সেজন্য মুখে যদিও বা বলে বসন্তকালে উদ্ভিদ উৎপাদন করেছে, ইমানদার বললে এটা শিরিক হবে না।
সেজন্য মুখে যদি বলে বসন্তকালে উদ্ভিদ উৎপাদন করেছে, ইমানদার বললে এটা শিরিক হবে না।
কোনো মুশরিক যদি বলে বসন্তকালে উৎপাদন করেছে শস্য শ্যামল, তখন শিরিক।
কোন মুসলিম বলে বসন্তকালে উৎপাদন করেছে শস্য শ্যামল, তখন শিরিক।
কেন? তার কাছে আল্লাহর উপর আস্থা, বিশ্বাস।
তার কাছে আল্লাহর আস্থা,
আল্লাহর প্রশ্ন, আমি আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা তোমাদের আছে?
আল্লাহর প্রশ্ন, আমি আল্লাহ ছাড়া কোন স্রষ্টা তোমাদের
হাল হালমিন খালিকিন গায়রুল্লাহ, আমি আল্লাহ ছাড়া তোমাদের কোন স্রষ্টা আছে কিনা?
আমি আল্লাহ ছাড়া তোমাদের কোন স্রষ্টা আছে কিনা?
ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদে, যে আল্লাহ তোমাদের জন্য আসমান থেকে রিজিক দেন, জমিন থেকে রিজিক দেন, এরকম কোন খালেক তোমাদের আছে কিনা?
ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদে, যে আল্লাহ তোমাদের জন্য আসমান থেকে রিজিক দেন, জমিন থেকে রিজিক দেন, এরকম কোন খালেক তোমাদের আছে?
এখানে শরীয়তের একটা মাসালা কি জানেন?
এখানে শরীয়তের একটা মাসালা কি জানেন?
একটা জুমলা সেন্টেন্স আপনারা খেয়াল করেন।
একটা জুমলা সেন্টেন্স আপনারা খেয়াল করেন।
কেউ যদি বলে আমবাতার রবিউ আল বাকালা, সবার শিক্ষিত সমাজ আপনারা একটু লক্ষ্য করুন।
কেউ যদি বলে আম্বাতার রবিউ আল বাকালা, সবার শিক্ষিত সমাজ আপনারা একটু লক্ষ্য করুন।
আমবাতার রবিউ আল বাকালা, রবি মানে বসন্ত, আমবাতা মানে উৎপাদন করেছে, বের করেছে, আল বাকালা মানে শস্য শ্যামল, এই খাওয়ার দিক, দানা বীজ এগুলা বসন্ত শস্য বের করেছে।
আম্বাতার রবিউ আল বাকালা, রবি মানে বসন্ত, আম্বাতা মানে উৎপাদন করেছে, বের করেছে, আল বাকালা মানে এই খাওয়ার দিক, দানা বীজ এগুলা বসন্ত শস্য বের।
এই কথাটা যদি ইমানদার বলে শিরিক হবে না।
এই কথাটা যদি ইমানদার বলে শিরিক হবে না।
এই কথাটা যদি কোনো কাফের বেদিনে বলে তখন শিরিক।
এই কথাটা যদি কাফের বলে একটা সেন্টেন্স বলছে আগে এটা।
একটা সেন্টেন্স কে বলছে আগে এটা দেখতে হবে। ইমানদার যদি বা মুখে মুখে বলতেছে বসন্তকালের কারণে বসন্তকালেই এই শস্য শ্যামল হয়েছে, কিন্তু ইমানদারের মূল আকীদা হলো বসন্ত নয়, ইমানদারের মূল আকীদা হলো এগুলা আল্লাহ সৃষ্টি করেছে।
ইমানদার যদি বা মুখে মুখে বলতেছে বসন্তকালের কারণে বসন্তকালেই শস্য শ্যামল হয়েছে, কিন্তু ইমানদারের মূল আকীদা হলো বসন্ত নয়, ইমানদারের মূল আকীদা হলো এগুলা আল্লাহ সৃষ্টি করেছে।
ইমানদারের মূল আকীদা কি?
ইমানদারের মূল আকীদা কি?
আল্লাহ হলেন মুআসসিরে হাকিকি।
আল্লাহ হলেন মুআসসিরে হাকিকি।
মুআসসিরে হাকিকি, এগুলা কিতাবের ভাষা বলতেছি আমি।
মুআসসিরে হাকিকি, এগুলো কিতাবের ভাষা বলতেছি আমি।
মুআসসিরে হাকিকি মানে বাস্তব প্রভাব বিস্তারকারী।
মুআসসিরে হাকিকি মানে বাস্তব প্রভাব বিস্তারকারী।
রবির একটা প্রভাব আছে, বসন্তের একটা প্রভাব আছে।
রবির একটা প্রভাব আছে, বসন্তের একটা প্রভাব আছে।
এটা প্রভাব বাস্তব নয়, এই প্রভাবটা আল্লাহ সৃষ্টি করেছেন।
এটা প্রভাব বাস্তব নয়, এই প্রভাবটা আল্লাহ সৃষ্টি করেছে।
এটা হচ্ছে রূপক, কিন্তু বাস্তব প্রভাবকারীকে ইমানদারের আকীদা হলো সব কিছুর স্রষ্টাকে।
এটা হচ্ছে রূপক, বাস্তব প্রভাবকারী। ইমানদারের আকীদা হলো সব কিছুর স্রষ্টাকে।
বসন্ত বানাইলেন কে?
বসন্ত বানাইলেন কে?
শীতকাল বানাইলেন কে?
শীতকাল বানাইলেন কে?
উৎপাদন করলেন কে?
করলেন কে?
সব ইমানদারের আকীদা হচ্ছে আল্লাহই করেন।
সব ইমানদার আল্লাহই করেন।
সেজন্য মুখে যদিও বা বলে বসন্তকালে উদ্ভিদ উৎপাদন করেছে, ইমানদার বললে এটা শিরিক হবে না।
সেজন্য মুখে যদি বলে বসন্তকালে উদ্ভিদ উৎপাদন করেছে, ইমানদার বললে এটা শিরিক হবে না।
কোনো মুশরিক যদি বলে বসন্তকালে উৎপাদন করেছে শস্য শ্যামল, তখন শিরিক।
কোন মুসলিম বলে বসন্তকালে উৎপাদন করেছে শস্য শ্যামল, তখন শিরিক।
কেন?
কেন?
তার উপর তো আল্লাহর কি নাই, তার কাছে আল্লাহর উপর আস্থা বিশ্বাস।
তার উপর তো আল্লাহর কি নেই, তার কাছে আল্লাহর আস্থা বিশ্বাস।
সে বসন্তকালকেই মুআসসির হাকিকি মনে করেছে, সে বসন্তকালকে মূল প্রভাব বিস্তারকারী মনে করেছে।
সে বসন্তকালকেই মুআসসির হাকিকি মনে করেছে, সে বসন্তকালকে মূল প্রভাব বিস্তারকারী মনে করেছে।
কিন্তু একজন ইমানদারও আল্লাহ ছাড়া কাউকে মূল মানে না।
কিন্তু একজন ইমানদারও আল্লাহ ছাড়া কাউকে মূল সাহায্য মূলত কে করে?
সাহায্য মূলত কে করেন? আমরা ওলিউল্লাহকে সাহায্যকারী মনে করি, মূল নয়।
আমরা ওলিউল্লাহকে সাহায্যকারী মনে করি, মূল নয়, সাহায্যকারী বানিয়েছেন কে?
সাহায্যকারী বানিয়েছেন কে? কোনো বন্দা সাহায্যকারী হতে পারে না, সাহায্যকারী মূল হচ্ছেন কে?
এই আল্লাহ কোনো বান্দা সাহায্যকারী হতে পারে না, সাহায্যকারী মূল হচ্ছেন কে?
আর কেউ সাহায্য করলে, কোনো ডাক্তার বার করে দিয়েছে বললে শিরিক হবে না।
কেউ সাহায্য করলে, ডাক্তার ভালো করে দিয়েছে বললে শিরিক হবে না।
কেন?
কেন?
ডাক্তার বানাইল কে?
ডাক্তার বানাইল কে?
ডাক্তারকে ক্ষমতা দিল কে?
ডাক্তারকে ক্ষমতা দিল কে?
সেজন্য ডাক্তার ভালো করলে বলে ইমানদার, এটা শিরিক হবে না।
সেজন্য ডাক্তার ভালো করলে বলে ইমানদার, এটা শিরিক হবে না।
কেন?
কেন?
ডাক্তারকে এরকম যোগ্য বানাইলেন কে?
ডাক্তারকে এরকম বানাইলেন কে?
এই যোগ্যতা আল্লাহই দিয়েছেন।
এই যোগ্যতা আল্লাহ দিয়েছে।
এটা ইমানদারের বিশ্বাস আছে আল্লাহর উপর, সমস্ত ইমানদারের বিশ্বাস।
ইমানদারের বিশ্বাস, আল্লাহর উপর সমস্ত ইমানদারের বিশ্বাস।
আমার ডাক্তার ভালো করে দিয়েছে বললে শিরিক হলে না, ওলিউল্লাহর কাছে গেলে পাওয়া যায় বললে
ডাক্তার ভালো করে দিয়েছে বললে শিরিক হলে না, ওলিউল্লাহর কাছে গেলে পাওয়া যায় বললে
শিরিক হবে?
শিরিক হবে?
হ্যাঁ।
হ্যাঁ।
কেন ওলিউল্লাহ দেয় না?
ওলিউল্লাহ দেয় না, ওলিউল্লাহর উসিলায় দেন কে?
ওলিউল্লাহর উসিলাই দেন কে? এটার নাম আকীদা।
এটা আকীদা।
এই আকীদা নিয়ে এত বাড়াবাড়ি করার দরকার নাই।
এই আকীদা নিয়ে এত বাড়াবাড়ি করার দরকার নাই।
এগুলা একটা বুঝতে ভুল হচ্ছে, এটা বুঝার ভুল।
এগুলা একটা বুঝতে ভুল হচ্ছে, এটা বুঝার ভুল।
সমস্যা হচ্ছে বুঝতে গিয়ে।
সমস্যা হচ্ছে বুঝতে গিয়ে কেউ আমার আল্লাহ ছাড়া কাউকে আল্লাহর সমকক্ষ মানে না।
কেউ আমার আল্লাহ ছাড়া কাউকে আল্লাহর সমকক্ষ মানে না। আল্লাহর সমকক্ষ কাউকে কোনো মুসলমান মানে মানে না।
আল্লাহর সমকক্ষ কাউকে কোনো মুসলমান মানে মানে না।
আল্লাহ সবাইকে এই আকীদাগুলো বুঝার, ধারণ করার তৌফিক দান করুক, আমিন বলেন।
আল্লাহ সবাইকে এই আকীদাগুলো বুঝার, ধারণ করার তৌফিক দান করুন। আমিন।